তীব্র তাপপ্রবাহে খুলনার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সকাল থেকে কাঠফাটা রোদের তাপ আর অসহনীয় দাবদাহে সবচেয়ে বেশি কষ্টে আছে খেটে খাওয়া সাধারণ মানুষ। বরগুনায় তীব্র তাপদাহে শ্রান্ত ও তৃষ্ণার্ত মানুষের মধ্যে বিশুদ্ধ পানি বিতরণ অব্যাহত রয়েছে। বরগুনা সদর ও আমতলী উপজেলার বিভিন্ন সড়কে শ্রমজীবী মানুষ ও পথচারীদের মধ্যে এসব পানি বিতরণ করা হয়। মেহেরপুর জেলার উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। প্রকৃতিতে স্বস্তির দেখা নেই, এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। তীব্র তাপদাহে নাভিশ্বাস উঠেছে কুষ্টিয়ার জনজীবনে। গতকাল থেকে কিছুটা সূর্যের তীব্রতা কমলেও বৃষ্টি না হওয়ায় এখনও স্বস্তি ফিরেনি জনজীবনে। প্রতিদিনই তীব্র গরমজনিত কারণে শিশু ও বয়স্ক রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে হাসপাতালগুলোতে। মাগুরায় তীব্র তাপদাহে জেলা পুলিশের পক্ষ থেকে বিশুদ্ধ পানি ও খাবার বিতরণ অব্যাহত রয়েছে। রাজশাহী জেলার উপর দিয়ে বয়ে চলা তীব্র তাপপ্রবাহ আজও অব্যাহত আছে। সূর্যোদয়ের পর থেকে বেলা বাড়ার সাথে সাথে সূর্য কিরণের প্রখরতা বাড়ছে। গত সপ্তাহের তুলনায় মৌলভীবাজারে কমেছে গরমের তীব্রতা, বইছে বাতাস। তবে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আর্দ্রতা বেড়ে এই সময়ে গরম অনুভূত হচ্ছে বেশি। তীব্র তাপদাহে পুড়ছে নীলফামারী। রোদের প্রখরতায় স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটছে। সড়কে কমেছে মানুষের সংখ্যা। গরমের হাঁসফাঁস থেকে বাঁচতে মানুষজন আশ্রয় নিচ্ছে গাছতলা কিংবা ছায়াবিশিষ্ট স্থানে। টানা তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে রাজবাড়ী জেলার জনজীবন। প্রচণ্ড তাপদাহে বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। বিশেষ করে চরম বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষ। নোয়াখালীতেও চলছে তীব্র তাপদাহ। তীব্র গরমের কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। চলমান তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। গতকাল কয়েক মিনিটের হালকা বৃষ্টি দিতে পারেনি স্বস্তি। চুয়াডাঙ্গায় ক্রমাগতভাবে বেড়ে চলেছে তাপমাত্রার পারদ। তীব্র দাবদাহের কারণে প্রশাসনের তরফ থেকে জনসাধারণকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। হাসপাতালে ডায়রিয়া ও নিউমোনিয়া সহ বিভিন্ন রোগীর সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে গেছে। টাঙ্গাইলে তীব্র তাপদাহের কারণে মানুষকে স্বস্তি দিতে প্রতিদিন টাঙ্গাইল জেলা যুবলীগের উদ্যোগে তৃষ্ণার্ত মানুষের মধ্যে পানি ও খাবার স্যালাইন বিতরণ অব্যাহত রয়েছে। তাপদাহে আর ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে ঝিনাইদহের মানুষ। সূর্যের প্রখর তাপে পুড়ছে সারা জেলা। মানুষের স্বাভাবিক জীবনযাপন হয়ে পড়েছে অচল। প্রচণ্ড রোদে কেউ বাইরে বের হতে পারছেন না।
চলমান তাপদাহে অবশেষে নারায়ণগঞ্জে বৃষ্টির দেখা মিলেছে। গতকাল রাত ৮টার পর থেকে শহর ও আশপাশের এলাকায় বৃষ্টিপাতের কারণে জনমনে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। এদিকে তীব্র গরম থেকে রক্ষা পেতে খেটে খাওয়া মানুষ ও পথচারীদের মধ্যে খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ অব্যাহত রয়েছে। তাপপ্রবাহের কারণে জয়পুরহাটে জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। অতিরিক্ত তাপদাহের কারণে প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হচ্ছেন না কেউ। Shariful Islam, desk report, Bangladesh television.